এখনকার মতো বন্ধ রাখলাম, এর মাংকির মধ্যে চললাম, তাই জন্য এগরোল নিয়ে এসেছি। কতটা খুশি দিতে পেলে। রাত্রি 12টা বাজতে 3, এখন আমার দিকে নিয়ে ছাদে দৌড়াচ্ছে পিন্টু।
মনে তোর যে প্লাস্টিকের সোয়েটারটা কি করে ওরা পরে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করাটা।
তুমি আমার শালটা গায়ে দিয়েছো, মেঘা এদিকে জ্যাকেট গায়ে দিয়েছে, মনিকে কিছু গায়ে দিতে পারো, তারপর আমি ছাদে যাবো না, আমি ছাদে যাবো না।
আরে আরে আরে
আমার হাতে আছে। এই তোদের হাতে কি আছে? ক্যাডবেরি গুলো নিয়ে যাচ্ছে, বাজি নিয়ে যায়নি, ক্যাডবেরি নিয়ে যাচ্ছে। চলো চলো চলো, চাবি দিয়েছে তো? আমাকে একটু লিফটে ঢুকতে। ও সেই, wow, happy new year. ও সেই লেভেল। ও
দেখি মাথা মাথা যেন এসে পড়ে না।
চল, আমার দাঁতে দাঁত লাগছে, এত কাপড়ে বাচ্চা হাত কাঁপছে আমার। ওই ওকে টুপি পরাচ্ছে এখন, এবারে দেখ না পায়ে মজাও পরিয়ে দেবে। মেঘা, তোকে তোর বান্ধবীরা উইশ করছে হ্যাপি নিউ ইয়ার, মেসেজগুলো ঢুকছে ট্যাং ট্যাং করে, মেসেজ ঢুকছে অনেক।
কে কি কে?
Happy new year Megha.
ये वाला मेरा है, ये वाला मेरा।
Moni, happy new year.
Happy new year, happy new year mama.
New year everybody,
তোমার সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
Happy new year. কটা বাজছে এখন?
হ্যাঁ বাবা বাবা,
12:30।
ঘোড়া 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 হয়ে পড়ে আছে।
সব ছাদে দৌড় দিয়েছে, কি না বাজি ফাটানো দেখবে বলে, বলে ফাটানোর জন্যে কিন্তু নয়।
আর তোমার তো এসেছিল।
Pintu, happy new year.
happy new year. আর একজন।
একজন দিয়েছে তুই যথেষ্ট, আর না আমার ভাগ আছে আমার কাছে। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের মতো গুড নাইট। ব্লগটা এখন শুরু করলাম, কালকে সকাল থেকে আবার শুরু করবো।
এখনকার মতো বন্ধ রাখলাম। এ মাংকির মধ্যে লাফাচ্ছে পাগলটা। Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আমার তরফ থেকে, আমাদের মানে মেঘা মণি, আমাদের পরিবারের সবার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এত স্পিডে বলছিলাম যে সব গন্ডগোল হয়ে যাচ্ছিল, যখনই স্পিডটা কমিয়ে দিলাম বলার। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এখানে মেঘা রেডি হয়ে যাচ্ছে, ও যাবে কোথায়? টিউশন ক্লাসে। আর একজনের তো এখনো সকাল হয়েছে না রাত আছে বোঝা মুশকিল, কম্বলের তলা থেকে বেরোয়নি। ওখানেই শুয়ে শুয়ে খেয়ে নিল, খেয়ে নিয়ে ওখানেই আবার ল্যাপটপ নিয়ে বসে গেছে, কি কম্পিউটারে পড়া আছে সেই পড়া করতে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আশা করি ব্লগ তো স্টার্ট কালকে রাত্রে থেকে করে দিয়েছি, কারণ কালকে 12টার পরে আমাদের এখানে প্রচুর বাজি ফটকা ফাটছিল, তো ছাদে গিয়ে খুব আনন্দ হয়েছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এই চুলটা খুলে যাচ্ছে দেখুন, আমি একটা জিনিস করলে খুব রেগে যায় ওরা। আচ্ছা বলুন, যখন কোনো কিছু একটু বড় হয়, বড় চুল বা কিছু খুলে গেলে মানুষ একটু নজর দেয়, তাই তো? তো সেই নজর যাতে না লাগে, তো তার জন্য তো আমি থুটা দিচ্ছি, তার জন্য অত বিরক্ত, অত বিরক্ত। শুধু একটুখানি থু, তাও আঙুলটাও আগে কামড়ে, ছোটোবেলায় কামড়ে এরকম কপালে ঠেকাতাম, সেটাও এখন করতে দেয় না। শুধু থু দেবো চুলটাতে, সেটাও দিতে দেয় না। বললো তোমার থু লেগে চুল উঠে যাবে। আমি কি এক গাদা থু দিচ্ছি, জাস্ট একটু এরকম করবো, সেটাও করতে দেবে না, জানেন? বলবে কিনা তুমি পুরানো যুগে পড়ে আছো এখনো। চলো আমি রান্না বান্না করছি, করতে করতে চলে এসেছি। আজকে হবে খিচুড়ি, তো আর বেগুন ভাজা হবে। এখানে বেগুন ভাজা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে আলু ভাজা চাপিয়েছি। চাপাতে চাপাতে বললেও আমাকে চুলের জোরটা আছড়ে দাও, তো চুলের জোরটাকে জোর পড়েছিল অনেক, চুলটা আছড়ে দিতে গিয়েছিলাম, গ্যাসটা অফ করে দিয়ে চলে গেছি। এখন একবার গ্যাসটা জ্বালিয়ে বাকি আলু ভাজাটা করবো, আর ওর টিউশনে দেরি হয়ে যাচ্ছে। আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এখানে আলু ভাজা সরিয়ে রাখি। কালকে মাংস এখানে পড়ে আছে, ঠেকাঠেকি হয়ে যাবে। ভাতও করা হয়েছে। এখানে চালে ডালে বসিয়ে দিয়েছি। মুগ ডালটাকে প্রথমে ভেজে ধুয়ে জল ফেলে দিয়ে চালে ডালে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল বসিয়েছি, সবজিগুলো ভাজবো। সবজিগুলো ভেজে মশলা কষিয়ে চালে ডালে যেটা সেদ্ধ করতে বসিয়েছিলাম ওর মধ্যে সব সবজিগুলো দিয়ে চলে আসছি। ওখানে ফুটছে, সেদ্ধ হলেই তারপরে একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে বেসিনটা খুব নোংরা হয়েছিল, তো বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। এখানে ম্যাডাম, ছোট ম্যাডাম ফলের জুস বানিয়েছে, কমলা লেবু। কী দিচ্ছি এটা? জলজিরা। বেশি দিস না মা, খুব নুন হয়ে যাবে নোনতা। জলজিরা খেতে কিন্তু দারুণ হয়। আমাকে ছোটো কাপটা দে, তুই বড় কাপটা নে। মেঘা গেছে টিউশন, একটা সকালে টিউশন পড়ে এসছে, আবার একটা টিউশন গেছে। ও আসলে ওকে আবার লেবুর জুস করে দেওয়া হবে। সবাই শীতকালে যত খুশি পারেন লেবুর রস খান। শীতকালে যত খুশি পারেন লেবুর রস খান, খেয়ে খেয়ে কি বলে গ্ল্যামার একদম ফিরিয়ে নেন।
আমার তো কিছুই ফেলেনি।
ওর গ্ল্যামার কিছুই ফেরে না, তোর গ্ল্যামার ফিরতে হবে না, পড়াশোনায় মন দে তো, আর গ্ল্যামার ফেরাতে হবে না তোর। সত্যি করে কমলা লেবুর রস খেলে বলে যে গ্ল্যামার খুব ভালো হয়ে যায়। তো শীতকালে যত খুশি লেবু খান, খেয়ে একদম স্কিন চকচকে দবদবে করে নেন। স্কিন কতটা গ্লো করবে জানি না, বাট এরকম বেশ মুখের সামনে যদি কেউ জুস করে দেয় সেটা টেস্টটাই আলাদা। স্কিন দেখে লাভ নেই, খেতে ভালো লাগছে তার জন্য হচ্ছে খাওয়া। আমার রান্না বান্না হয়ে গেছে, লেবু রস খাবো। এখানে চা করেছি, মানে গ্রিন টি করেছি, সেটা পড়ে আছে। এখন পর্যন্ত খাবার আমার সময় হয়নি। এই বেসিনটা মেজে আসলাম, শ্যাম্পু করেছি, চুল আঁচড়ানো হয়নি, এখন চুলটা আঁচড়াবো, তারপরে বসে একটু চা খাবো। বাসন টাসন কিছু এখনো ধুইনি, রান্নাটা হয়ে গেছে শুধু। বসে গেছে একজন, নাড়া চাড়া নাড়া চাড়া করছে। তোর টেস্ট করতে মন গেছে, বাটি করে তুলে নিয়ে খা। ওরকম পুরো খিচুড়িটাকে ঘেটে ঘ বানিয়ে দিস না মা। কি সুন্দর সেন্ট উঠছে বাবান। আমার তারিফ তো কেউ করবে না, নিজের তারিফ নিজেই করছি। নিজের পিঠ নিজেই চাপড়াতে হবে, কেউ চাপড়ে দেবে না। এই তো খাবে, খেয়ে দিয়ে পেট মোটা করে চলে যাবে, কেউ বলবে না যে হ্যাঁ মা খিচুড়িটা ভালো হয়েছে।
ভালো হয়নি।
দেখছেন, বরং অন ক্যামেরায় মাকে খারাপ করার জন্য বলছি কিনা ভালো হয়নি। আমি এখানে দাঁড়িয়ে আমার নাকে গন্ধ আসছে, ওটা এত সুন্দর সেন্টটা উঠছে। গোবিন্দভোগ চালের মুগ ডালে একটু ঘি দিয়েছি, এত সুন্দর সেন্ট। নারকেল নেই, একটু নারকেল করে দিলে আরো ভালো লাগতো। দেখ নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পিন্টু এখনও আসে নাই। তো আজকে সব একসাথে বসে খাবো, তো সেই জন্য ভাবলাম যে বসে থাকবো কেন, তাহলে এই যে কোণে যে আমাদের ইয়েগুলো শোকেসগুলো করা আছে কাঁচের আর কি, ওইগুলো পরিষ্কার করে নিই। তো সেই জন্য মনির সাথে এখানে বকবক করছি আর এগুলোকে পরিষ্কার করছি। সত্যি কথা বলতে ঘর দুয়ার পরিষ্কার করতে আমার খুব একটা আলিশই লাগে না, কাজ করলেই বরং মন ভালো থাকে। আর চুপচাপ বসে থাকলে মনে নানা রকম চিন্তা আসে। আর সবথেকে বড় কথা, পুরানো দিনের অনেক নেগেটিভ কথাবার্তা অনেক কিছু সেগুলো আমার বেশি মাথায় আছে, যেটা আমার হয় আমি সেটা বলছি। কারণ আমি এখানে প্রথম যখন কলকাতায় এসেছিলাম তখন আমার এইসব যে ছোটো ফ্ল্যাট হোক যাই হোক, কিন্তু এটাও আমার থাকে নাই, ভাড়া ঘরে ছিলাম আমি বলেছি। অনেকটা স্ট্রাগল করে তারপরে আজকে এই জায়গাতে এসেছি। যখন দেশের বাড়ি থেকে এসেছিলাম তখন মেঘাকে 10 মাসের কোলে নিয়ে বেরিয়ে এসেছিলাম, আর পরনে একটা কাপড়, আর আমার বাবা আমাকে যে কাপড় দিয়েছিল বিয়েতে তার কিছুগুলো কাপড় আমি একটা ভিআইপি করে কুড়িয়ে নিয়ে আমি এখানে কলকাতায় এসেছিলাম, আর স্বামীর হাত ধরে এসেছিলাম, আর কিচ্ছু আমার সাথে থাকে নাই। তো আমি এখানে প্রথমে এসে তো ভাড়া বাড়িতে ছিলাম প্রায় 9 থেকে 10 বছরের মতো। তারপরে একটু একটু করে সব কিছু করা, ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে করে সব নিলাম। হ্যাঁ, ছোটো ফ্ল্যাট নিয়েছি, বাট ছোটো ফ্ল্যাটের মধ্যেও অনেকটা সুখে আছি দুই মেয়েকে নিয়ে। এবং একা হাতে দুই মেয়েকে বড় করেছি। দুই মেয়ে, বড় মেয়ে আর ছোটো মেয়ে, বেশি বছরের ডিস্টেন্স না, মাত্র 4 বছরের ডিস্টেন্স। যখন বড় মেয়ে 3 বছর তখন ছোটো মেয়ে আমার পেটে আসে, মানে আমি গর্ভে আবার ধারণ করি, আবার মা হই। তো সেই জন্য দুই মেয়েই খুব একটা যে ছোটো বড় ওরা তা নয়, তো দুজনকে বড় করতে অনেকটা কষ্ট হয়েছে একা হাতে। স্বামী তো তখন ব্যবসা থাকে না, একটা ডাক্তারবাবুর কাছে কাজ করতো, তো সেখানে ও কাজে চলে যেত সকাল থেকে। তো সারাদিনই মেয়েদিকে সামাল আমাকেই দিতে হতো, রোগ জ্বালা সব কিছুতে। তবে সবথেকে বেশি কষ্ট পেয়েছে আমার বড় মেয়ে। বড় মেয়ের কষ্টের কথা আমি আর বলতে চাই না, তাহলে আমি একটু ইমোশনাল হয়ে পড়বো। তো এখানে খাবার দাবার ঘর তোলা পরিষ্কার হয়ে গেছে, খাবার দাবার নিয়ে চলে এসেছি। যার সাথে খাই জানেন, মণি আর আমি। তো দুজন মিলে আজকে যেহেতু নিরামিষ খাবার, তো বিছানায় বসেই তো খাওয়া দাওয়া করে জাস্ট কিছুক্ষণ রেস্ট করে নিয়েছিলাম। নিয়ে এই যে এখন এবারে মণিকে ডান্স ক্লাসে দিতে যাচ্ছি, কারণ ওর এখন ডান্স ক্লাস অফ দেয়নি, নাহলে অন্য অন্য বছর হলে 1 জানুয়ারিতে ডান্স ক্লাস অফ দিত, কিন্তু যেহেতু ওদের সামনেই 14 তারিখে প্রোগ্রাম আছে, তো সেই জন্য ডান্স ক্লাসে নিয়ে যাচ্ছি। সময়ও অনেকটা কম আছে, মাত্র 2 সপ্তাহ। কি হলো? খা খা।
কি করে বুঝবে?
আমি কি করে বুঝলাম তুই আমার মা না আমি তোর মা? কে?
আরে আমি তো ঢুকিয়ে রেখে দিয়েছিলাম।
আমি ওকে দুধটা দিয়ে আমি চলে গেছি ওর বোনকে ডান্স ক্লাস থেকে নিয়ে আসতে। ও কি করেছে, দেখছে যে মা তো চলে গেছে, ও ফটাফট ওই যে কফি কাপের মধ্যে আমি দিয়েছিলাম দুধটা, জানে যে মা এসে চেক করবে কফি কাপটা ফাঁকা হয়েছে কি হয়নি, ও ফটাফট কি হয়েছে ওটাকে অন্য একটা কফি কাপে ট্রান্সফার করে মানে ইয়ে সরিয়ে দিয়ে সেটাকে ফ্রিজের মধ্যে একদম ভেতর দিয়ে ঢোকাইছে, মানে কেউ যদি এরকম করে কোমরটা নুইয়ে ভালো করে দেখে তবে দেখতে পাবে, এবং সেটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছে যাতে মা দেখতে না পায়। আমি কি কারণে, হ্যাঁ গুড়টা নিতে আমি ফ্রিজে মাথাটা নুইয়েছি, দেখছি যে ওটা ঢাকা। আমি একবার বন্ধ করে দিলাম, কি মনে হলো, কারণ আমার ফ্রিজ তো আমার নখদর্পণে, আমি কি রেখেছি একটা ইয়েলো কালারের কফি কাপের মধ্যে, দেখি তো দেখছি দুধটা, এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছে এই যে। আর কফি কাপটা দিকে আমাকে আসার সঙ্গে সঙ্গে দেখছি কফি কাপ ফাঁকা, খেয়ে নিয়েছে। আমি জানি যে আমার মেয়ে খেয়ে নিয়েছে, এরকম পাচ্ছি। নেব খা দুধটা,
না, এর মধ্যে একটা শর্ট আমি দিয়ে ফেলে রেখে দিয়েছিলাম।
আমার কিছু করার নেই, সরি।
এই দুটো মধ্যে শর্ট হয়েছে।
দাঁড়ান, ওকে একটু মেরে ধরে আদর করে আমি খাইয়ে দিই।
এটা ছেঁকে দাও, এটা ছেঁকে দাও, এটা।
Good evening. তো এখন বাজছে 7টা, কারণ 7টা শিওরভাবে বলতে পারলাম কেন, কারণ মনি 6টা থেকে 7টা অবধি ডান্স ক্লাস হয়েছে। 7টা বাজছে, বাইরে কুকুরগুলো এরকম চিল্লাচ্ছে কেন? তো এসে এই যে ম্যাডাম এখনো ড্রেস চেঞ্জ করে নেয়, বসে গেছে ল্যাপটপ নিয়ে। এনারও আজকে টিফিনেতে দুধ আর কেক, এই যে এখানে দুধ এখনো পড়ে আছে। এটা আবার দুধ খাওয়া নিয়ে তারা বদমাইশি করে না যতটা মেঘা করে, তো ওটাকে মেরে ধরে বকে যা হোক করে মারধর তো আর করতে হয় না, বকাঝকা দিয়ে খাইয়েছি দুধটা। এখন আমি খাবো মুড়ি,
Information on the internet about a particular subject and which is published by a single person or an organization.
What is web page? তোমার কালকে যেগুলো পাঠিয়েছিল ওগুলো সব মুখস্থ গেছে? বলো, what is web page?
A web page কোনগুলো?
সেগুলো তো ধরছো না যেগুলো কালকে আমি মেয়েটা পাঠালে।
ওগুলো এগুলো একই। Web page. This is a document commonly written in hypertext markup language.
সেটা
Hypertext markup language that is accessible through the internet by using a browser. It includes text, graphics.
Web page.
It includes text, graphics, and hyperlinks to other web pages. It can be accessed by entering the Uniform Resource Locator URL address in the address bar of a browser.
What is hyperlink?
Hyperlink refers to a link that one can follow by clicking a specific element within a document or a web page. বাস এইটুকুই।
It may be ওটা নেই।
না না না।
What is web browser? এটা আর একবার ধরেছিলাম।
Web browser. A web browser is a web browser.
তুমি বোধহয় আমি চলে যাওয়ার পরে ল্যাপটপ দেখতে বসে বলে তুমি জাস্ট বলবে যে আমি তোমাকে পড়া ধরিয়েছিলাম, তার জন্য তুমি এই পুরাতন পড়াগুলো আরেকবার ধরিয়ে দিচ্ছ আমাকে।
এগুলোর এক্সাম আছে আমার সামনে।
হ্যাঁ, তো ওই মেয়েটা যেগুলো পাঠিয়েছি সেগুলো ধরাচ্ছ না, এইগুলি তুমি রেগুলার আমাকে ধরাচ্ছ। তোমাকে এই একটা
রেগুলার কোথায়? এটা আমাকে ধরাতে হবে, তারপর আমি ওটা পড়বো, তারপর আমি ওটা ধরাবো।
এগুলো সব মুখস্থ হয়ে গেছে তোমার এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো তুমি ধরাচ্ছ না কেন?
এগুলো তো থাকবে না, কোয়েশ্চেন আনসার গুলো মেইন।
এগুলো থাকবে না তোমার?
না,
বলো,
কোনটা জিজ্ঞেস করে আমি ভুলে গেলাম। Web browser.
what is a web?
A web browser is a software application to access the internet. Web browser is a software.
Chips খাবে? চিপস কোথায় পাবো?
তোমাকে তো ওটাই কিনতে পাঠানো হয়েছিল।
মেঘা আর মনি চিপস খাবে, তো চিপস আনতে গিয়ে দেখছি চিপসের দোকান বন্ধ।
বোকা তো তুমি অন্য দোকান থেকে আনতে।
তো তার জন্য আমি নিয়ে এসেছি, সরি ব্যাগ রাখি, তার জন্য আজকে হ্যাপি নিউ ইয়ার, তো সরি পড়ে গেল, হ্যাপি নিউ ইয়ার, তো কিছু তো একটা বাচ্চাদেরকে দিতেই হবে, তার জন্য এগ রোল নিয়ে এসেছি। কতটা খুশি দুজনে মিলে, মানে ওটা এক্সপেক্ট করেনি কেমন যাচ্ছে দুজনে জড়িয়ে ধরে। এটা এক্সপেক্ট করেছিলি তারা?
কি মেয়েরা
এই দুজনে ভাগ করে আমি একটা নিয়ে এসেছি মা, কারণ আমিও না সেইভাবে মানে পয়সা নিয়েও যাইনি, আমি চিপস কিনবো বলেই গিয়েছিলাম, তো যেটুকু ব্যাগে ছিল, আচ্ছা চিপসের থেকে তো এটাই ভালো, তাই না?
তুমি চিপস কেন আনলে না? আমি চিপস খেতাম। এদিকে আয়, না শেষ হয়ে যাবে।
এইদিকে আয় নাহলে শেষ হয়ে যাবে, এইদিকে আয় নাহলে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি দুই বোনে ভাগ করে খাও, ঠিক আছে?
ওহো,
তুমি বোনকেও দেবে, তুমিও খাবে।
এ না, তুমি নাও।
না আমি খাবো না, আজকে সোমবার, আমি খাবো না মা, না সোমবার নিরামিষ, তোমরা খাও দুই বোনে। তো ওরা এখন দুই বোনে এগরোল খাক, আমি এবার একটুখানি হাঁটাহাঁটি করতে পারবো, মানে একটুখানি পিন্টুর দোকান দিয়ে যাবো। ওইটা তো ঘোরা হয়ে গেছে, কি আর বলবো, 10:30 বেজে বসে আছে অলরেডি, বোধহয় প্রায় 9টা বাজতে যাচ্ছে। তো জন্য ফটাফট খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে।
এই পাগলি আমার কাছে আছে, বসে বসে এখানে গেম খেলছে ফোনে। খাওয়া দাওয়া আজকে ফার্স্ট কি বলবো, 1 জানুয়ারি মানে বছরের প্রথম দিন, কিন্তু আমাদের সেইভাবে মানে চিকেন টিকেন কিছু হয়নি, যেহেতু আমি সোমবার নিরামিষ খাই। তো খিচুড়ি হয়েছিল, সেই খিচুড়ি থেকে গিয়েছিলো, সেটাই রাত্রেবেলায় আমরা খেলাম। তবে
আমাদের কাছে নিউ ইয়ার কোনো ব্যাপারই না,
<laughs> নিউ ইয়ার আর মানে অন্য দিনের মধ্যে কোনো পার্থক্য এবছর হলো না। মানে যেমন নর্মাল দিন সেইভাবেই আমরা কাটালাম, কোথাও যাওয়া, কোথাও কিছু পিকনিক কিচ্ছু না। আর মনি রাত সন্ধ্যাবেলা বাড়ি হচ্ছে বেস্ট।
বাড়ি হচ্ছে বেস্ট।
সন্ধ্যাবেলায় ওরা এগ রোল খেলো দুই বোনে, একটা দুই বোন একটা এগ রোল দুই বোনে খেলো, ব্যাস এই যা খাইয়েছি ওদিকে আজকে। কালকে খাইয়েছিলাম 31 ডিসেম্বর, তারাও টুকটাক খাইয়েছিলাম। তো দেখি কালকে চিকেন,
আমরা ঘুরবো মার্চ মাসে, তারপর সামার ভ্যাকেশনে।
তো দেখি যদি কালকে চিকেন খাবি?
না,
চিকেন আর কেউ খেতেই চাইছে না। কালকে চিকেন করেছিলাম, সেটাই আজকে পর্যন্ত থেকে গিয়েছিল। মনে সেই চিকেনটা সন্ধ্যাবেলা পুরোটা শেষ করেছিলি?
পাপা খাচ্ছে এখন,
পাপা খাচ্ছে এখন। ওই কালকে করেছি সেটাই থেকে গিয়েছিলো। কালকে রাত্রে বেশি কেউ খেতেও পারে নাই, কারণ ওই আমি আমাদের সব খাবার এনেছিলাম, ওই খেয়েছিল, খেয়ে পেট ভরা ছিল, অল্প খেয়েছিল, বাকি চিকেন রয়ে গিয়েছিলো। তো চিকেন খেয়েছে, যে ওরা খায়নি একদম তা নয়, আমার নিরামিষ, আমিই খাইনি, কিন্তু ওরা খেয়েছে। বলছি কালকে বলছি তাই চিকেন করে দিচ্ছি, কালকে রাত্রেবেলা তো বিরিয়ানি নিয়ে আসবো, খাবি?
শুধু বিরিয়ানি আনবে তাহলে চিকেন খাবো না।
শুধু বিরিয়ানি নিয়ে আসবো? শুধু বিরিয়ানি খাবে কালকে রাত্রে, কিন্তু চিকেন খাবে না, চিকেন খেতে ভালো লাগছে না। আমারও চিকেন খেতে আমার অতটা ভালো লাগছে না, মেঘা আবার চিকেনের পোকা। তো চলুন আজকে জানুয়ারি মাসের প্রথম দিনটা এইভাবেই শুরু হলো, 1 জানুয়ারি। তো আপনারা সবাই খুব ভালোভাবে থাকবেন, 2024টাকে খুব ভালোভাবে কাটাবেন, আমরাও কাটাবো। তো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করবেন। তো আজকের মতো গুড নাইট। বাবান গুড নাইট বলো।
Good night.
<laughs>